তো সবশেষে আমার যে প্ল্যানটা ছিল সে অনুযায়ী কাজটা হয়েছে, যে এখন ঘরে আপাতত পুরো ফ্রেশ, তেলাপোকা আর নাই। এই যে দেখেন কি পরিমাণের তেলাপোকার ভিতরে। তো হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম পরের দিন আরেকটি আপডেট নিয়ে। তো কাল গতকালকে বলেছিলাম যে আমি আমার যে কবুতরের সেট আপটি আছে, এই সেট আপটিতে অনেক তেলাপোকা হয়েছে, মানে একদম ঘরটাই ভরে গেছে তেলাপোকায়। তো এ কারণেই খারাপ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তো আমি কালকে ওষুধ দিছিলাম, তো আপনাদের দেখাবো আজকে যে কি পরিমাণ তেলাপোকা মারা গেছে। আমি কালকে যে ভিডিওটায় দেখাইছি তার চাইতেও অনেক বেশি তেলাপোকা মারা গেছে। তো আমি যদি প্রথমেই দেখাই, এই দেখেন, আমি কালকে এই ঘরটা আপনাদের ভিডিও করে দেখাইছিলাম যে এই ঘরের ভিতর কত, মানে প্রত্যেকটা ঘরেই ছিল, তো এই ঘরে সবচাইতে বেশি ছিল, যেটাতে আমি থাম্বনেলও দিছিলাম। তো এই দেখেন আপনার কি পরিমাণ তেলাপোকা মারা গেছে। তো আমি ভাবছিলাম যে তেলাপোকা আছে, কিন্তু যে এই পরিমাণ তেলাপোকা আছে, তো আমি দেখেন এক এক জায়গায় কত তেলাপোকা করে মারা গেছে। তো পুরো ঘরটাই আপনার এইভাবে, হ্যাঁ এইভাবে মরে আছে দেখেন। তো আমি যে এটার এই দেখেন, এই দেখেন, মানে অস্বাভাবিকভাবে তেলাপোকা হয়েছিল। আমি যতটুকু দেখছিলাম তার চাইতেও বেশি তেলাপোকা মারা গেছে। এই দেখেন এখন ওই যে এটা নড়তেছে, তো এইটার পর এখনো ইফেক্ট রয়েছে। আরও আমি যেটা দেখছি আপনার তেলাপোকাগুলো এই ওষুধ খাওয়ার পর আপনার বাইরে চলে গেছে, উড়ে উড়ে বাইরে যায় কিছু মারা গেছে। সকালবেলা দেখলাম আপনার সেগুলো বাইরে মরে আছে। তো এখন যেগুলো ঘরের ভিতরে আছে এইগুলো এক জায়গায় করব, কারণ এগুলো তো বাইরে ফেলাই দিতে হবে, যেহেতু এগুলো ওষুধ খেয়ে মারা গেছে। পায়রা যদি কখনো এটা খেয়ে ফেলে দেখা গেলো কবুতরও মারা যেতে পারে। তো সে কারণে আমি সবগুলো এক জায়গায় করে আপনাদেরও দেখাবো, আর আমি এইগুলো মনে করেন যে বাইরে ফেলাই দেবো। এর ভিতরে একটা মরে আছে, তো আমি এটাই করে সবগুলো আগে এক জায়গায় উঠাইনি।
হ্যালো ভিউয়ার্স, তো অবশেষে আমি এই যে আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই, এই যে দেখেন কি পরিমাণের তেলাপোকার ভিতরে। এইগুলো তো শুধু ঘরের ভিতরে মারা গেছে, আর এই যে গর্তের ভিতর দিয়ে ঢুকছে কিছু, আর এর পাশাপাশি অনেকগুলো এখনো এর ভিতরে ধরা হয় নাই, কিছু বাইরে বাইরে উড়ে উড়ে গেছে। তো সবশেষে আমার যে প্ল্যানটা ছিল সে অনুযায়ী কাজটা হয়েছে, যে এখন ঘরে আপাতত পুরো ফ্রেশ তেলাপোকা আর নাই। আর যদি পরবর্তীতে হয় আবার দেখি যে যদি কোনো ডিম থাকে সেগুলো থেকে ফুটে থাকে, তাহলে এটা তো একশো আরও এক সপ্তাহ থাকবে। আর তারপরে দেখা গেল যে আবার পনেরো বিশ দিন পর আবার এনে চক দিয়ে দেবো। আর খুব দ্রুতই আমি এই ঘরটা প্রসেসিং করে নিচে একটু ফ্লোর করে আমি এখানে কোয়েল পাখি উঠাচ্ছি, যাতে আপনার কোয়েল পাখি মানে কবুতরের তো অনেক লস হচ্ছে, আমি সেই কারণে এই কবুতরটা রেগুলার করতে পারতেছি না। কারণ দুই তিন বছর কবুতর পুষতেছি, দুই তিন বছরে আমি প্রতি বছরে প্রায় বললাম না বারো থেকে তেরো মণ আমি এই আপনার ধান, গম, তারপরে সরিষা দিয়ে অনেক কিছু খাই। তো এর পাশাপাশি আমি লস ছাড়া লাভের কোনো ই দেখতেছি না। তো আমার এটা দীর্ঘদিন যেহেতু করতেছি, লসটা একদম অনেক বেশি হওয়াতে আমার এটা সম্ভব হচ্ছে না এত কবুতর পোষা। তো কবুতর একদমই কমায় দেবো, কয়েকটা কবুতর রাখবো শুধু নিজেদের মাংসের চাহিদার জন্য, বাইরে সেট আপ দেবো। আর ঘরের ভিতরে আমি কোয়েল পাখি আনবো, আপনার মনে করেন যে দুইশো বা পাঁচশো, এর বেশি দিয়ে শুরু করবো না, হয়তো দুইশো দিয়ে শুরু করবো, না পাঁচশো দিয়ে শুরু করবো। তো করবো এতে যাতে আমার ডিমের চাহিদাটা পরিপূর্ণ হয়ে যায় এখান থেকেই। আর আমি দেখা গেল যে বাড়তি কিছু ডিম বিক্রি করে খাবারও এদের খাবারও আপনার সংগ্রহ করতে পারবো, যাতে আমার দেখা গেল লাভের ডিমটা আমি খাইতে পারবো, আর যে ডিমটা বিক্রি করবো ওইটাতে আবার খাবার কিনে নিয়ে আসবো। এরকমের যদি হয় তাহলে আমি কোয়েল পাখিটাও আপনার রেগুলার আপনার করে রাখবো, মানে সারা বছর ভরেই কোয়েল পাখিটা রাখবো, পুষবো। আর ভিউয়ার্স, এই যে তেলাপোকা এটা সব মরে যাওয়াতে এখন অন্তত এরা একটু ভালো পরিবেশ পাবে। আর আমি এর পাশাপাশি আপনার এই যে কমানোর জন্য এই দুইটা কবুতর, এরাও খুব ভালো ডিম পারতেছে। তো ডিম পারতেছে ঠিকই, কিন্তু আপনার দেখা গেল যে বাচ্চাগুলো আপনার দশ পনেরো দিন বয়স হওয়ার পর ওরা খাবার খায় না, তো সেই ক্ষেত্রে আমার একটু সমস্যা হচ্ছে বাচ্চাগুলো বড় করতে। তো এই দুইটা আমি বাজারে নিয়ে গিয়ে দেখব যে কি পরিমাণ দাম আছে। তো দাম যদি ভালো থাকে তাহলে আমি এখান থেকে দেখে দেখে কিছু, আমি বললাম ছয়টা কবুতর রাখবো শুধু বাইরে পোষার জন্য, আর বাকিগুলো আমি সেল দিয়ে দিব আপাতত, আমার খাবারের খুব সমস্যা। আর যেহেতু মনে করেন কি যে ঘরের ভিতর আটকায় পুষি, সেহেতু সম্পূর্ণ খাবারটাই আমার নিজের যোগান দেওয়া লাগে আপনার।
ওষুধের থেকে শুরু করে আবার খুব একটা সমস্যা। তো ভিউয়ার্স, দেখাইলাম কি পরিমাণ কাজ হয়েছে ওষুধে। তো তেলাপোকা একদম স্তূপ জমাই ফেলছি। তো এর পাশাপাশি আপনাদের কবুতর দুইটা কি করি, যদি দাম একদম কম হয় বিক্রি করবো না, যদি মোটামুটি দাম থাকে তাহলে বিক্রি করবো, আপনাদের পরবর্তী আপডেটে জানাবো। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। তো আসছি নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।